বাংলাদেশের মানুষকে নতুন পথের দিশা দিয়েছে। এই জুলাইয়ের আকাঙ্ক্ষা যতদিন থাকবে ততদিন এই জুলাইয়ের পক্ষের শক্তি কখনো এই বাংলার মাটিতে সন্ত্রাস, চাঁদাবাজ এই সমস্ত গোষ্ঠীকে আর কখনোই এই বাংলার মাটিতে তাদের আস্ফালন করতে দেবে না। এই জন্য আমরা আজকের এই সমাবেশ থেকে উদাত্ত আহ্বান জানাচ্ছি যে আমরা চাই এই বাংলাদেশ থেকে সন্ত্রাসী চাঁদাবাজ মুক্ত একটা সমাজ, যেই সমাজে প্রত্যেকটা মানুষ স্বাধীনভাবে ব্যবসা করতে পারবে, কোনো ভয়ভীতি থাকবে না এবং এই চাঁদাবাজদেরকে, যারাই চাঁদাবাজির সাথে যুক্ত থাকবে তাদেরকে দ্রুত আইনের আওতায় আনতে হবে এবং যারা এই সমস্ত চাঁদাবাজি এবং হত্যাকাণ্ডের সাথে যুক্ত ছিল তাদেরকে খুব দ্রুত আমরা আইনের আওতায় এনে তাদের শাস্তি দাবি করছি এবং ভবিষ্যতেও যেন কেউ এরকম অন্যায়, চাঁদাবাজি, সন্ত্রাসী, ধর্ষণের সাথে যুক্ত হতে না পারে সেই জন্য আমরা সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাবো, সরকার যেন শক্ত হাতে এদেরকে দমন করে। এই আশাবাদ ব্যক্ত রেখে আমার আজকের বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
সোহাগ ভাইকে যে নির্মমভাবে বর্বরতাভাবে হত্যাকাণ্ড করা হয়েছে, শুধু এটাই নয়, আমরা চাঁদপুরে দেখেছি মসজিদের ভিতর যেভাবে একজন ইমামকে কুপিয়ে আহত করা হয়েছে এবং আরেক জায়গায় দেখলাম যুব দলের এক কর্মীকে হচ্ছে মর্মান্তিকভাবে গুলি করে হত্যা করা হয়েছে। এই সকল হত্যাকাণ্ডের বিরুদ্ধে আমাদের আজকের এই প্রতিবাদ স্বরূপ জুলাই মঞ্চের আয়োজন। তো এ পর্যায়ে বক্তব্য নিয়ে আছেন জুলাই মঞ্চ গাইবান্ধা জেলা কাঠামোর সিনিয়র যুগ্ম আহ্বায়ক শামসুজ্জামান সিদ্দিকী মামুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। জুলাই মঞ্চ কর্তৃক আয়োজিত আজকের এই মশাল মিছিল, আলোর মিছিলের উপস্থিত জুলাই মঞ্চ গাইবান্ধা জেলা শাখার সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত সাংবাদিকবৃন্দ এবং সুধীজন, সবাইকে জুলাই মঞ্চ গাইবান্ধা জেলা শাখার পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা সকলেই জানেন যে সারা দেশব্যাপী আমাদের 5ই আগস্ট যে রাজনৈতিক পট পরিবর্তনের মাধ্যমে বর্তমান সময়ে আমরা একটা অবস্থায় পরিণত হয়েছি। এই অবস্থায় আমাদের জুলাই মঞ্চের বা আমাদের জুলাই অভ্যুত্থানের অন্যতম চেতনা ছিল আমরা একটি সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজ মুক্ত এবং দখলদারিত্ব মুক্ত একটা সোনার বাংলাদেশ করতে চাই। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, আমরা 5ই আগস্টের পর থেকে শুরু করে আজ পর্যন্ত প্রায় এক বছর হয়ে গেল, আমাদের জুলাই চেতনার যে মূল লক্ষ্য, সেই লক্ষ্যের আলোকে আমরা বাংলাদেশটাকে এখন পর্যন্ত করতে পারিনি।